অনেকেরই পাহাড়-জঙ্গলের চেয়েও সমুদ্র অনেক বেশি ভালো লাগে, কিন্তু তাই বলে বারবার digha puri কি যাওয়া যায়? তাই সাগরপাড়ে ভ্রমণের স্বাদ বদলের জন্যই Bengal Tourist আপনাদের জন্য নিয়ে এসেছে কলকাতার কাছাকাছি এমন দশটি সি বিচের সন্ধান, যেখানে আপনি খুব সহজেই উইকেন্ডে এক বা দুদিনের জন্য ঘুরে আসতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। সমুদ্র আর জঙ্গল এই দুই ভিন্ন প্রকৃতির অনুভূতি একত্রে অনুভব করতে চাইলে হেনরিস আইল্যান্ড আপনার জন্য একেবারে উপযুক্ত একটি জায়গা। এখানকার সাদা বালি, নির্জনতা, কাচের মতো পরিষ্কার সমুদ্রের জল একসঙ্গে মিশে এক অসাধারণ পরিবেশ তৈরি করে। ভোরবেলা এবং সূর্যাস্তের সময় এই সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে ওঠে। কলকাতার দিক থেকে হেনরি আইল্যান্ড ঘুরতে গেলে আপনি শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরে নামখানা স্টেশনে চলে আসতে পারেন। সেখান থেকে একটা টোটো রিজার্ভ করে খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারবেন। এছাড়াও সড়কপথে আপনি বাসে করে নামখানা পর্যন্ত চলে আসতে পারবেন। এখানে থাকার জন্য পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের আন্ডারে রয়েছে দুটি সুন্দর ট্যুরিস্ট লজ, যেগুলি বুকিং হয় শুধুমাত্র অনলাইনে। এই বুকিং লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আমাদের পছন্দের দ্বিতীয় সমুদ্র সৈকতের নাম হলো উড়িষ্যার বালেশ্বরের কাছে অবস্থিত dublagadi sea beach. উড়িষ্যার ইকো ট্যুরিজমের অংশ হলো এই দুবলাগড়ি। নির্জন সমুদ্র সৈকত, ঝাউবনের জঙ্গল, লাল কাঁকড়া নিয়ে গড়ে উঠেছে দুবলাগড়ি সমুদ্র সৈকত। থাকার জন্য এখানে সমুদ্র সৈকতের পাশেই রয়েছে এসি এবং নন এসি ক্যাম্প এবং টেন্টের সুব্যবস্থা, যেখানে থাকা খাওয়া মিলিয়ে খরচ হতে পারে জনপ্রতি তেরোশো থেকে পনেরোশো টাকা। ভালো কয়েকটি এরকম ক্যাম্পের ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম। কলকাতার দিক থেকে প্রথমে রেলপথে বালেশ্বর এসে সেখান থেকে একটা ফোর হুইলার অথবা অটো রিজার্ভ করে আপনি এই দুবলাগুড়ি সি বিচে পৌঁছে যেতে পারবেন। সাতশো থেকে হাজার টাকার মতো খরচা হতে পারে। উড়িষ্যার বালাসোরের কাছেই আরও একটি নিরিবিলি ভার্জিন সি বিচের নাম হলো এই বাগদা বিচ। বাগদা সমুদ্রতটটি digha পুরীর মতো বিস্তৃত না হলেও লোকজন কম থাকায় একান্তে বেড়ানোর মজা নিতে পারবেন আপনি। ভোরে সমুদ্রতটে দাঁড়িয়ে সূর্যোদয় দেখার অনন্য সুন্দর অভিজ্ঞতা অনেক দিনের জন্য আপনার মনে গেঁথে থাকবে। থাকার জন্য এখানেও রয়েছে সমুদ্রের ধার ঘেঁষে বিভিন্ন ক্যাম্প এবং টেন্টের ব্যবস্থা, যার কয়েকটি ভাড়া এবং ফোন নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম। উড়িষ্যার বালাসোর স্টেশনে নেমে একটা অটো রিজার্ভ করে এখানে আসতে খরচ লাগতে পারে সাতশো টাকা।
সপ্তাহান্তে ছুটি কাটাতে কলকাতার কাছাকাছি নিরিবিলি আরও একটি সুন্দর সমুদ্র সৈকতের নাম হলো lalganj sea beach. সাদাবালি সি বিচের পাশে তাকালেই দেখতে পাবেন ঝাউবনের জঙ্গল আর ম্যানগ্রোভ অরণ্য। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। অ্যাডভেঞ্চার লোভীদের জন্য রয়েছে সমুদ্র সৈকতে ক্যাম্প বা রিসর্টে সময় কাটানোর অভিজ্ঞতা, যার খরচ মোটামুটি দেড় হাজার টাকা মাথাপিছু। bakkhali গামী যে কোনো বাসে দশ মাইল বাজার বা কয়লাঘাটা স্টপেজে নেমে টোটো করে lalganj আসা যায়। কলকাতা থেকে মাত্র একশো বাহাত্তর কিলোমিটার দূরে মেদিনীপুর জেলায় অবস্থিত mandarmani. mandarmani সি বিচের সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানকার নিরিবিলি পরিবেশ এবং সাথে সুবিস্তৃত সমতল সমুদ্র তট, যেখান থেকে বিকেলবেলার সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্য দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। কলকাতার দিক থেকে mandarmani আসতে হলে আপনাকে যে কোনো দীঘাগামী বাসে উঠে প্রথমে চাউলখোলা মোড়ে নামতে হবে। সেখান থেকে আপনি অটো পেয়ে যাবেন সরাসরি mandarmani আসার জন্য। mandarmani তে থাকার জন্য বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনি ভালো ভালো হোটেল এবং রিসোর্ট পেয়ে যাবেন। এর মধ্যে কয়েকটি ভালো রিসর্টের এবং হোটেলের ফোন নাম্বার আমরা আমাদের স্ক্রিনে দিয়ে রাখলাম। আমাদের আজকের ভিডিওয়ে আরও একটি নিরিবিলি সমুদ্র সৈকতের নাম হলো বগুড়ান জলপাই। মাতাল করা নোনা হাওয়া, সাদা ঢেউ এবং পিছনে ঝাউবনে মিলিয়ে এই সৌন্দর্য সত্যি অভাবনীয়। দীঘাগামী বাসে কন্টাই নেমে সেখান থেকে টোটো ধরে বগুড়ান জলপাই আসতে সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট। ট্রেনে কাঁথি নেমেও বগুড়ান আসা যায়। বর্তমানে এখানে থাকার একটি জায়গা রয়েছে, আর তা হলো সাগর নিরালা রিসর্ট। ঘর আর কটেজ দুই আপনি পেয়ে যাবেন। সাইট সিনে এখান থেকে সহজেই আপনি ঘুরে নিতে পারবেন জুনপুট, বাঁকিপুট এবং কপালকুণ্ডলা মন্দির। কলকাতা থেকে ঘন্টা চারেকের মধ্যে পড়ে এমন কোনো জায়গাতে দুটো দিন নিশ্চিন্তে আরাম করতে চাইলে আপনাকে চলে আসতে হবে উড়িষ্যার চাঁদিপুর সমুদ্র সৈকতে। digha যেমন পর্যটকদের ভিড়ে বছরভর গমগম করে, চাঁদিপুর কিন্তু তেমন জায়গা নয়। পর্যটকদের ভিড় থাকলেও তা মাত্রা ছাড়ায় না কখনোই। নিরিবিলি শান্ত পরিবেশ মোটামুটি বছরভরই এখানে পাবেন আপনি। সন্ধে রাতে চাঁদের আলোয় চাঁদিপুর সমুদ্র সৈকতের বালুরাশি চিকচিক করে ওঠে। সেই কারণেই হয়তো একে চাঁদের শহর বা চাঁদিপুর বলা হয়। একদিন থেকে এখানে সাইট সিন করতে চাইলে আপনি অনায়াসে ঘুরে আসতে পারবেন পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, দেবকুণ্ড এবং ইমামি জগন্নাথ মন্দির। এখানে থাকার জন্য বেশ কয়েকটি ভালো হোটেলের ফোন নাম্বার আমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিলাম।
কলকাতার দিক থেকে bakkhali যাওয়ার পথে একদম নতুন আনকোরা একটি নিরিবিলি sea beach হলো এই পাতিবুনিয়া বিচ। bakkhali গামী বাসে উঠে আপনাকে নামতে হবে দশ মাইল বাজারে। সেখান থেকে টোটো পেয়ে যাবেন এই সি বিচে পৌঁছানোর জন্য। বর্তমানে এখানে থাকার জন্য একদম নতুন গড়ে উঠেছে বেশ কয়েকটি ক্যাম্প বা টেন্টের ব্যবস্থা, যেখানে থাকা খাওয়া মিলিয়ে খরচ হতে পারে আপনার বারোশো টাকা মাথাপিছু। কলকাতা লাগোয়া জেলা দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে শেষ প্রান্তে রয়েছে এই bakkhali. digha puri র মতো বিশাল ঢেউ না এলেও bakkhali র সমুদ্র যে আপনাকে একটা রিল্যাক্স ফিল এনে দেবে তা কিন্তু হলপ করেই বলা যায়। এখানকার সমুদ্র সৈকতের মূল আকর্ষণ হলো নিরিবিলি পরিবেশ, সাথে ঝাউবনের সারি। কলকাতা থেকে সরাসরি সরকারি এসি এবং নন এসি বাসের মাধ্যমে এবং রেলপথে নামখানা স্টেশন হয়ে এখানে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। থাকার জন্য bakkhali তে রয়েছে তিনশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার রেঞ্জের মধ্যে বিভিন্ন মানের হোটেল, যার বেশ কয়েকটির ফোন নাম্বার আমরা আমাদের স্ক্রিনে দিয়ে দিলাম। এই bakkhali থেকে আপনি সাইট সিনের জন্য ঘুরে নিতে পারবেন জম্বুদ্বীপ, ফ্রেজারগঞ্জ এবং হেনরি আইল্যান্ড। বঙ্গোপসাগরে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর দ্বীপের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি দ্বীপের নাম হলো এই মৌসুনি আইল্যান্ড। উইকেন্ডের ছুটিতে যদি আপনি কলকাতার কাছাকাছি একটি নিরিবিলি সমুদ্র সৈকতে ক্যাম্পে থাকার অভিজ্ঞতা নিতে চান, তাহলে খুব ভালো অপশন হতে পারে আপনার কাছে মৌসুনি আইল্যান্ড। ক্যাম্পে থাকার খরচ এখানে মোটামুটি মাথাপিছু নশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার কাছাকাছি। ভালো কয়েকটি ক্যাম্পের ফোন নাম্বার আমরা আমাদের স্ক্রিনে দিয়ে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন আর অবশ্যই bengal Tourist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।